আসিফ আব্দুল্লাহ, উপস্থিত গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, শহীদ পরিবারের সদস্যবৃন্দ এবং উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিতা খবর? বালা নি? আলহামদুলিল্লাহ। আজকে আমি যে ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলছি, এই ভূখণ্ড শহীদদের রক্তস্নাত ভূখণ্ড। এই ভূখণ্ড গোলাপগঞ্জ বিয়ানীবাজার জুলাই বিপ্লবে প্রমাণ করেছে কিভাবে জীবন দিতে হয় দেশের জন্য। জুলাই বিপ্লবে এই গোলাপগঞ্জ থেকে আমাদের সাতজন ভাই শহীদ হয়েছে। বিয়ানীবাজার থেকে সাহসী সাংবাদিক, নয়া দিগন্তের সাংবাদিক তোরাব ভাই শহীদ হয়েছে। আজকে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে নতুন বাংলাদেশ পেয়েছি। এবং আজকে আমি যে ভূখণ্ডে দাঁড়িয়ে কথা বলছি, এই ভূখণ্ড অলিয়া উলিয়াদের ভূখণ্ড, শাহজালাল শাহপরানের ভূখণ্ড। এই ভূখণ্ডের মধ্যে আমাদের অসংখ্য দরবেশ শাহ শুয়ে আছেন। এই ভূখণ্ডে আমাদের সকলের শ্রদ্ধেয় শায়েখ বাগা রহিমাহুল্লাহ শুয়ে আছেন। আমরা শায়েখ বাগা রহমতুল্লাহ আলাইহির রহিমাহুল্লাহ এর অবদান দেখতে পেয়েছি এই অঞ্চলের মানুষের মাঝে দিনকে ছড়িয়ে দেওয়ার জন্য, দিনের দাওয়াত ছড়িয়ে দেওয়ার জন্য তিনি আজীবন কাজ করে গিয়েছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি, এই অঞ্চলের যে সমস্ত মানুষরা দিনের জন্য কাজ করে গিয়েছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সবাইকে জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। সংগ্রামী উপস্থিতি, আজকে গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারে যে মানুষটি দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করছে, জননেতা সেলিমউদ্দিন ভাই, তিনি শুধুমাত্র গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারের নেতা নয়, তিনি সারা বাংলাদেশের নেতা। আমাদের জননেতা সেলিমউদ্দিন ভাই দীর্ঘ ফেসিবাদী আমলে ফেসিবাদের বিরুদ্ধে চোখে চোখ রেখে আন্দোলন সংগ্রাম জারি রেখেছেন। আমাদের জননেতা সেলিমউদ্দিন ভাই জুলাই বিপ্লব যখন হচ্ছিল, সেই জুলাই বিপ্লবের শুরু থেকে শেষ পর্যন্ত নীতি নির্ধারণ এবং মাঠ পর্যায়ে সমন্বয়ের সাথে জড়িত ছিলেন। খুনি হাসিনা যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে দিয়েছিল, যখন কারফিউ জারি করেছিল, ওই সময়ে ঢাকার রাজপথে উত্তরা, যাত্রাবাড়ি সহ সারা দেশে আন্দোলন সমন্বয়ের সাথে সেলিমউদ্দিন ভাই জড়িত ছিল। এবং একই সাথে যখন খুনি হাসিনা বিভিন্নভাবে আন্দোলনকে দমন করার চেষ্টা করছিল, আমরা যখন বিভিন্ন অংশীজনরা যখন রাজনৈতিক দলগুলো পিছনে সরে আসছিল, সেই সময়ে দেশের আপামর ছাত্র জনতাকে সাহস জুগিয়েছিলেন জননেতা সেলিমউদ্দিন ভাই। সে কারণে আমাদের এই সেলিমউদ্দিন ভাই শুধুমাত্র জামাতের নেতা না, শুধুমাত্র বিয়ানীবাজারের নেতা না, শুধুমাত্র গোলাপগঞ্জের নেতা না, তিনি সারা বাংলাদেশের নেতা। তিনি জুলাইয়ের একজন সহযোদ্ধা। আমি আমার জুলাইয়ের সহযোদ্ধার জন্য আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি।
আমার সেলিমউদ্দিন ভাই কথা এবং কাজের মাধ্যমে মিল রাখতে চাই। সেলিমউদ্দিন ভাইয়ের ছাত্র জীবন থেকে তিনি ছাত্র রাজনীতির সাথে জড়িত আছে। ছাত্র জীবন থেকে আজ পর্যন্ত একটা কেউ এক্সাম্পল দিতে পারবে না কোন মানুষের অধিকার হরণ করেছে। সারাটা জীবন তিনি ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, সত্যের পক্ষে, এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য লড়াই চালিয়ে গেছে, ঠিক না? সংগ্রামী উপস্থিতি, আমরা বিগত সময়ে দেখতে পেয়েছি এই অঞ্চলে অসংখ্য এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কিন্তু এই অঞ্চলের মানুষের মুক্তি আসে নাই, আসছে। আপনাদের অঞ্চল থেকে ফ্যাসিস্ট আমলে শিক্ষামন্ত্রী হয়েছে, শিক্ষামন্ত্রী হয়ে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। এই অঞ্চল থেকে অসংখ্য মন্ত্রী হয়েছে, মন্ত্রী হয়ে তারা ইউরোপে, লন্ডনে সেটেল হয়েছে, কিন্তু এই অঞ্চলের আমার যারা চাষিরা আছে, আমার যারা শ্রমিকরা আছে, আমার যারা ছাত্ররা আছে, আমার যারা মা খালারা আছে, তাদের মুক্তি এই নেতারা করতে পারে নাই। তারা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, দুর্নীতি করেছে, আমার এই অঞ্চলের মানুষের উপর জুলুম করেছে, নির্যাতন করেছে। সেখানে আমি আজকের এই ঐতিহাসিক বিশাল সমাবেশ থেকে দীপ্ত কণ্ঠে ঘোষণা করছি, আসন্ন নির্বাচনে জননেতা সেলিমউদ্দিন ভাইকে এই অঞ্চলের মানুষের ন্যায়ের জন্য, ইনসাফের জন্য, অধিকার আদায়ের জন্য আমাদেরকে বিজয়ী করতে হবে। আমরা কোনো ইফস এন্ড বাটস বলতে চাই না, আমরা বলতে চাই এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা, জননেতা সেলিমউদ্দিন ভাই বিশাল ব্যবধানে বিজয় হবে ইনশাআল্লাহ। এখন আমাদেরকে ঠিক করতে হবে কত বড় ব্যবধানে বিজয় হবে, সে কত বড় ব্যবধানে বিজয় হবে সেটা ঠিক করতে হবে। এই অঞ্চলের যারা ছাত্র এবং যুবকরা আছে তাদেরকে আপনারা কি পারবেন? আপনারা কি চান এই বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জে ন্যায় প্রতিষ্ঠা হোক, ইনসাফ প্রতিষ্ঠা হোক? আপনারা যদি চান তাহলে আমাদের এই জননেতা সেলিমউদ্দিন ভাইকে বিশাল ব্যবধানে আমাদেরকে জয় করতে হবে। আপনারা কি পারবেন ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমাদের যারা তরুণরা আছি, বিগত ফেসিবাদী আমলে আমরা ভোট দিতে পারিনি, আমাদেরকে বিভিন্নভাবে আমাদের অধিকার হরণ করা হয়েছে। এই আসন্ন নির্বাচনে তারুণ্যের প্রথম ভোট হবে ইনসাফের পক্ষে, তারুণ্যের প্রথম ভোট হবে এই অঞ্চলের মানুষের মুক্তির আন্দোলন যারা করবে তাদের পক্ষে। তারুণ্যের প্রথম ভোট ইনসাফের পক্ষে হোক। ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক কি? ইনসাফের প্রতীক কি? তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট, তারুণ্যের প্রথম ভোট দাঁড়িয়ে পাল্লার পক্ষে হোক। তারুণ্যের প্রথম ভোট সেলিম ভাইয়ের পক্ষে হোক। সংগ্রামী ছাত্র এবং যুবকেরা, আমাদেরকে এই জুলাই বিপ্লব পরবর্তী আমাদেরকে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। আজকে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশ শহীদদের আত্মত্যাগের মাধ্যমে পেয়েছি। আমাদের শহীদরা জীবন দিয়েছে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করার জন্য। আমাদের শহীদরা জীবন দিয়েছে জনগণের যে ক্ষমতা সেটা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আমরা এই জনগণের যে প্রকৃত ক্ষমতা, সেই ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য ইনসাফের প্রতীক, সমাজের ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার আমাদের প্রতিনিধি সেলিম ভাইকে বিশাল ব্যবধানে বিজয় করবে ইনশাআল্লাহ। আমরা এতক্ষণ ধরে দেখতে পেয়েছি সেলিম ভাই তার কাজগুলো দেখিয়েছেন। সেলিম ভাই একদিনে তৈরি হয়নি। সেলিম ভাইয়ের আমরা যদি অ্যাক্টিভিটি দেখি, গত 10 বছরে শুধুমাত্র ঢাকা মহানগরের উত্তরের মধ্যে 50,000 যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। এই জুলাই বিপ্লবের আগে এবং জুলাই বিপ্লবের পরে এই বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জে অসংখ্য কাজ এই জনগণের জন্য করেছে, করেছে না? অসংখ্য ব্রিজ করেছে, মসজিদ করেছে, প্রতিনিয়ত হেলথ ক্যাম্প করছে, শিক্ষার জন্য এই অঞ্চলের শিক্ষার্থীদের শিক্ষার উন্নয়নের জন্য কাজ করছে। আমরা আশা রাখবো একজন প্রতিনিধি নির্বাচিত হওয়ার আগে যদি এত কাজ করতে পারে, তাহলে নির্বাচিত হওয়ার পরে কি হবে সেটা আপনারাই ভেবে নেন। আমি আপনাদেরকে দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, সেলিম উদ্দিন এমন এক নেতা, তার কাছে রাষ্ট্রের পক্ষ থেকে আপনাদের জন্য যে বাজেট দেওয়া হবে, যদি 1000 কোটি টাকা দেওয়া হয়, একটা টাকাও তিনি মেরে খাবেন না। 1000 কোটি টাকা পুরো টাকায় আপনাদের হাতে বুঝিয়ে দিবে। আপনাদের যে হিসাব, সেই হিসাব আপনাদেরকে বুঝিয়ে দিবে। একই সাথে সেলিম উদ্দিন ভাইয়ের যে ক্যাপাসিটি, তার যে নেটওয়ার্ক, সারা বিশ্বব্যাপী তার যে সবার সাথে সম্পর্ক, তার মাধ্যমে তিনি এই যে বাজেট পাবেন সরকার থেকে, তার চাইতে অনেক গুণ বেশি বাজেট তার পার্সোনাল ক্যাপাসিটি দিয়ে ম্যানেজ করতে পারবে। এই ধরনের একজন অবিসংবাদিত নেতাকে আমরা কি বাংলাদেশের বিশাল ব্যবধানে কি আমরা বিজয় করতে পারবো না? আমি একটা হাত দেখতে চাই, আজকে যারা ছাত্ররা আছে, আজকে যারা যুবকরা আছে, তাদের হাত দেখতে চাই। তারা যদি সিদ্ধান্ত নেয়, ছাত্ররা এবং যুবকরা যদি সিদ্ধান্ত নেয়, তাহলে বাংলাদেশে এমন কেউ নেই যে এই ভূমিধস বিজয়কে, ইনসাফের বিজয়কে থামিয়ে রাখতে পারবে। আমরা দেখতে পেয়েছি জুলাই বিপ্লবের পরে আজকে বাংলাদেশের 4টি ইউনিভার্সিটির ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুতে ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়েছে। এই ইনসাফের প্রতিনিধিদেরকে তৈরি করেছে কে? এই সেলিমউদ্দিন ভাইদের মতো জননেতারা, তারাই এই ইনসাফের প্রতিনিধিদেরকে তৈরি করেছে। সুতরাং আসন্ন যে নির্বাচন, সে ত্রয়োদশ নির্বাচনে ইনসাফের প্রতিনিধিদেরকে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা এদেশে জুলাইয়ের শহীদদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য, একটি বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ নির্মাণ করার জন্য, সমাজের দুর্নীতি, রাহাজানি, সন্ত্রাস, ধর্ষণকে চিরতরে নির্মূল করার জন্য ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লার প্রতিনিধিদেরকে বিজয় করে আগামীর সুখী সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐতিহাসিক সুযোগ করে দেবে ইনশাআল্লাহ। এবং সেক্ষেত্রে সিলেটের বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের যে প্রতিনিধি, গোলাপগঞ্জের যে ছাত্র এবং যুবকরা আছে, তারা অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আমরা শুধুমাত্র কথা এবং শুধুমাত্র কিছু চটকদার কথা বলতে চাই না, আমরা কথা এবং কাজের মধ্যে প্রমাণ করতে চাই। আজকে ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে আমরা দেখিয়েছি বাংলাদেশের শত বছর ধরে বিশ্ববিদ্যালয়গুলোতে যে সিন্ডিকেটগুলো তৈরি হয়েছে সেগুলো কিভাবে ভেঙে দিতে হয়, শিক্ষার্থীদের যে স্বপ্নের ক্যাম্পাস, তাদের যে স্বপ্নের বিশ্ববিদ্যালয়, সেটাকে কিভাবে বিনির্মাণ করতে হয়। আজকে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার পরে 2 মাসের মধ্যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর পরিবেশ পরিবর্তন হয়ে গেছে। আজকের প্রতিটি ক্যাম্পাস শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে কোনো চাঁদাবাজি নেই, কোনো টেন্ডারবাজি নেই, কোনো সন্ত্রাস নেই, কোনো মাদকের আড্ডা নেই, কোনো ধরনের জুলুমতন্ত্র নেই, কোনো ফাও রাজনীতি নেই, কোনো মাসল পাওয়ার পলিটিক্সের রাজনীতি নেই। ইনশাআল্লাহ আগামীর যে বাংলাদেশ, সেই বাংলাদেশে সন্ত্রাসীদের কোনো ঠিকানা হবে না, দুর্নীতিবাজদের কোনো ঠিকানা হবে না, চাঁদাবাজদের কোনো ঠিকানা হবে না, দর্শকদের কোনো ঠিকানা হবে না। আগামীর বাংলাদেশ হবে ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধ বাংলাদেশ। এবং সেই বাংলাদেশ নির্মাণ করার জন্য সিলেটের বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জের ছাত্র যুবকদেরকে ঐতিহাসিক ভূমিকা পালন করতে হবে। আজকে আপনাদের যে বিয়ানীবাজার এবং গোলাপগঞ্জ এই অঞ্চলটি ঐতিহাসিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, বাংলাদেশের গুরুত্বপূর্ণ ট্যুরিজম এই অঞ্চলে অবস্থিত। আজকে আমাদের সঠিক নেতৃত্বের অভাবে এই ট্যুরিজম সেক্টরকে যেভাবে এক্সপ্লোর করা দরকার ছিল সেটা আমরা করতে পারছি না। এখানে দুর্নীতির কারণে, সঠিক পরিকল্পনা না থাকার কারণে সেটা বাস্তবায়ন হয়নি। ইনশাআল্লাহ আপনাদের ম্যান্ডেট পেয়ে সেলিমউদ্দিন ভাই ভূমিধস বিজয় হয়ে আসে বাংলাদেশের অন্যতম একটা ট্যুরিজম হাব করবে এই গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারকে। এখানে যে ন্যাচারাল রিসোর্স আছে, প্রাকৃতিক সম্পদ আছে, সেই প্রাকৃতিক সম্পদগুলোর প্রপার ইউটিলাইজ করবে আমাদের সেলিমউদ্দিন ভাই। এর সাথে আমাদের যে শিক্ষা ব্যবস্থা, আমাদের যে হাসপাতাল, এই সকল কিছুর আমূল পরিবর্তন হবে ইনশাআল্লাহ। এবং সবাই যেন ন্যায় বিচার পায়, আমাদের প্রত্যেকটা পুলিশ স্টেশন থেকে শুরু করে সামাজিক যে বিচার আছে সেই বিচারগুলো ন্যায্যতা ইনশিওর হয়, সেই ন্যায্যতা ইনশিওর করবে আমাদের সেলিমউদ্দিন ভাই। একই সাথে প্রবাসী যারা আছে, আজকে যাদের রক্ত ঘামে আমাদের দেশ চলছে, সেই প্রবাসীদের যে অধিকার, সেই অধিকার আদায়ের নেতৃত্ব দেবে আমাদের সেলিমউদ্দিন ভাই। আজকে আমাদের কষ্ট লাগে, আমাদের প্রবাসীরা আমাদের দেশের জিডিপির জন্য তারা এত গুরুত্বপূর্ণ অবদান রাখছে, কিন্তু আমরা আমাদের প্রবাসীদেরকে মূল্যায়ন করতে পারছি না। প্রবাসীদেরকে নিয়ে আমাদের সঠিক কোনো পরিকল্পনা নাই। ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা প্রতীকের প্রতিনিধিরা বিজয়ী হয়েছে, প্রবাসীদের যে অধিকার আছে সেই অধিকার, তাদের প্রাপ্য সম্মান আমরা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। একই সাথে আমাদের যারা এখানে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিরা আছেন, তাদের অধিকার নিশ্চিতের জন্য আমরা কাজ করব। আমরা এই বাংলাদেশের সকল জাতিগোষ্ঠীর, সকল ধর্মের, সকল বর্ণের, আমরা সবাই বাংলাদেশী। সকল মানুষের অধিকার নিশ্চিত করা হচ্ছে আমাদের অন্যতম উদ্দেশ্য। সুতরাং ফেসিবাদী আমলে খুনি হাসিনা এবং তার দোসররা যেভাবে বিভাজন তৈরি করেছিল, যেভাবে সংঘাত তৈরি করেছিল, এই নতুন বাংলাদেশে সেই সংঘাত চলবে না। এই বাংলাদেশ হবে সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য নিদর্শন। এবং একই সাথে আমাদের পাশে বর্ডার আছে। আমরা ফেসিবাদী আমলে দেখতে পেয়েছি আমাদের অসংখ্য ভাই বোনদেরকে এই ভারত থেকে গুলি করে আমাদের অসংখ্য ভাই বোনদেরকে তারা মেরে কাঁটাতারে ঝুলিয়ে রেখেছিল। এই নতুন বাংলাদেশে দিল্লির এজেন্ডা বাস্তবায়ন হবে না, কোন আমার ভাই বোনকে যদি আর কখনো তারা গুলি চালায়, বাংলাদেশের 18 কোটি মানুষকে সাথে নিয়ে আমরা এই তাবেদার ভারতের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ জারি রাখবো ইনশাআল্লাহ। এবং একই সাথে আমাদের এই অঞ্চলে আমরা দেখতে পেয়েছি, এই অঞ্চলের আমাদের যারা নারীরা আছে, আমাদের যারা মারা আছে, খালারা আছে, তাদেরকে কোরআন তালিমের প্রোগ্রাম থেকে ধরে নিয়ে তাদেরকে জঙ্গি হিসাবে সাব্যস্ত করা হয়েছে। এই কোরআন তালিমের প্রোগ্রাম থেকে, ইসলামের প্রোগ্রাম থেকে কেউ যদি বাধা তৈরি করতে চায়, তাহলে বাংলাদেশের ফেসিবাদের যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে। এই অঞ্চলের মানুষের অস্তিত্ব হচ্ছে তাদের ধর্মচর্চার অধিকার। সুতরাং এই ধর্মচর্চার জায়গায় কেউ যদি বাধা তৈরি করে, কেউ যদি আমার মা বোনদের অধিকার হরণ করে, কেউ যদি আমার মা বোনদের উপর হ্যারাসমেন্ট করে, স্ল্যাশ করে, আমরা এই কুলাঙ্গারদেরকে বিচারের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। সবশেষ আমি সবাইকে, ছাত্র এবং যুবকদেরকে আহ্বান করবো, এই আসন্ন নির্বাচনে আমাদেরকে সজাগ থাকতে হবে। আজকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে, এই সকল ষড়যন্ত্র এবং চক্রান্তকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। আপনাকে পারবো ইনশাআল্লাহ। ভোট কেন্দ্রের দিন আমাদের সবাইকে কেন্দ্রগুলোকে নিরাপদ করতে হবে। গত 16 বছরে বাংলাদেশ।